নার্সিং ভর্তি পরীক্ষা ২০২৫। যাদের মোটামুটি একটা সিট পাইলেই হবে তাদের এই ভিডিওটা দেখার দরকার নাই। যারা ভালো প্লেস করতে চাও তারা এই ভিডিওটা দেখো, কারণ এই ছোট ছোট বিষয়গুলো তোমরা ফলো করার জন্য অন্যদের থেকে আগায় থাকো। তো চলো কথা শুরু করি। মুদ্রা কথা এক লাইনে যদি বলতে চাই তাহলে তোমাদেরকে এখন প্রচুর পরিমাণে এক্সাম দিতে হবে। এখন কিন্তু সেই মোমেন্টটাই, মানে এখন এমন একটা মোমেন্ট চলে আসছে যে এই মোমেন্টে যদি বেশি পরিমাণে এক্সাম না দাও তাহলে তুমি পিছায় পড়বা। তুমি ভাবতেছো যে এখন হয়তো আমি আমার এক্সাম ব্যাচের কথা বলবো, হ্যাঁ তা তো সত্যিই অ্যাডভার্টাইজমেন্ট ছাড়া হবে নাকি? এক্সাম ব্যাচ, আমাদের এক্সাম ব্যাচের কোর্স ফি হচ্ছে ৬০০ টাকা। একটু বেশি লাগার কারণ হচ্ছে আমরা যে কয়েক হাজার এমসিকিউ এখানে তোমাদেরকে পরীক্ষা নিব, তোমাদের প্র্যাকটিস তো হবেই, পাশাপাশি এই এমসিকিউগুলো এমনভাবে তৈরি করার ট্রাই করা হবে যে কয়েক হাজার এমসিকিউ যেন তোমার জন্য সাজেশন হিসেবে কাজ করে অ্যান্ড তুমি এখান থেকে প্রচুর পরিমাণে কমন পাও। এই জন্যই আর কি কোর্স ফিটা একটু হয়তো বেশি লাগতে পারে। হোয়াটসঅ্যাপ এবং কল নাম্বার দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করে ভর্তি হয়ে নিতে পারবা। ইভেন আমাদের কিন্তু নিজস্ব বই আছে, 2 সেট বই আছে, তো এইগুলো থেকে পড়ে আরও সুন্দর করে প্রিপারেশন নিতে পারবা। তো যাই হোক, এখন মেন কথায় আসি, নিজের সাথে দেখা শেষ। তো এক্সাম ব্যাচের প্রবলেমটা যেটা সেটা তোমাদের কাছে একটু বলতেছি যে আসলে আমার পেইড ব্যাচে এরকম হয়, আমার অনেক স্টুডেন্ট এরকম হয়। আমি মাঝে মাঝে বিরক্ত হয়ে যাই। ওরা আমাকে এসে কী বলে জানো, যে ভাইয়া আপনি তো পড়া দিতেছেন, আমি তো পড়তেছি, কিন্তু এক্সাম যখন দিতেছি ভালো মার্ক পাইতেছি না। আমি বলি যে আরে বাবা তুমি পড়া কি কমপ্লিট করছো? ও বলে যে হ্যাঁ ভাইয়া কমপ্লিট করছি। আমি বলি যে তাহলে কেন পারতেছো না? তো এখন এসে বুঝি আসলে হয়টা কি, ও হয়তো বা পড়াটা পড়ছে। তোমারও এই ঘটনা কিন্তু ঘটতে পারে। তোমার মনে হইতেছে পড়ার দিকে তাকায় আরে এটা তো আমি কমপ্লিট করছি, কিন্তু ওইটা যে আত্মস্থ হয় নাই, পেজটা উল্টায় যদি তুমি একা একা মনে করতে চাও তাহলে এই পড়াটা মনেই করতে পারবে না, কারণ ভালো করে আত্মস্থ করতে পারো নাই। এইভাবে যখন তুমি ৪টা এমসিকিউ এর মধ্যে ৪টা অপশনের মধ্যে একটা সিলেক্ট করতে যাও, তখন এই ঝামেলাটা পাকায়, তুমি আসলে পড়াটা ভালো করে পড়াই নাই। আবার কারো কারো টাইম ম্যানেজমেন্টের একটু ঝামেলা হয়, সো এই দিকেও খেয়াল রাখতে হবে। টাইম ম্যানেজমেন্টের ঝামেলা হওয়ার থেকে বেশি আরও অনেক অনেক ত্রুটি আছে যেগুলো তুমি ধরতে পারবা নিজের। তো এইগুলা মানুষের ত্রুটি তো থাকবেই, তুমি তো একবারে ফেরেশতা না যে তোমার একবারে প্রিপারেশন একদম টপ নচ হবে, বিষয়টা তো এরকম না। নিজের ত্রুটিগুলো তো ধরতে হবে, ওই ত্রুটি ধরার সময় এখনই। আর তোমাদের মোটামুটি ২.৫ মাস আছে, সো ত্রুটি ধরে ওই ২.৫ মাস বা ৩ মাসের মধ্যে নিজের প্রিপারেশনটাকে গুছিয়ে নিতে পারবা। নয়তোবা সাধারণত মডেল টেস্ট বের হয়, মডেল টেস্টে কিন্তু এরকম ১৫-১৬টা কোয়েশ্চেন দেওয়া থাকে, যেগুলো থেকে তুমি মোটামুটি নিজে প্র্যাকটিস করে বাসায় এক্সাম দিতে পারবা। কিন্তু প্রবলেম হলো এগুলো বের হয় ১ মাস আগে বা ১.৫ মাস আগে, এক্সামের ১.৫ মাস আগে এগুলো বের হয়। তো আমার কথা হলো যে ১.৫ মাস আগে যদি মডেল টেস্টগুলো বাইর হয় তাহলে স্টুডেন্টটা পরীক্ষায় দিবে কখন, নিজের যে প্রবলেমগুলো বের হবে বা নিজের যে উইক জোনগুলো বের হবে সেগুলোকে শক্ত করবে কখন, নিজেকে শুধরাবে কখন? এই জন্য আমি বলবো যে এখন একটা এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যাবে। আমাদের কোর্স ফি যদি বেশি লেগে থাকে তাহলে কম কোর্স ফি সম্পূর্ণ অন্য একটা ব্যাচে ভর্তি হয়ে যাও, কিন্তু এক্সাম ব্যাচে তোমার জন্য ভর্তি হওয়া বাঞ্ছনীয়। নিজে বেশি বেশি এক্সাম দাও, পারলে দরকার হলে নিজে যদি কোয়েশ্চেন করে নিজে এক্সাম দিতে পারো দাও। সামহাও প্রতি ৫ দিনে বা প্রতি ৭ দিনে একটা করে মডেল টেস্ট দিবা, বুঝতে পারছো? আমাদের এক্সাম ব্যাচ কিন্তু এরকম করে সাজানো হয়েছে যে প্রতি ৫ দিনে অথবা ৭ দিনে ১০০ মার্কের একটা করে মডেল টেস্ট তোমাকে দিতে হবে। প্রতিদিন আবার দিতে যায় না, অতটা দরকার নাই। আর দুপুর ১টা বা সকাল ১০টার দিকে এক্সামগুলো দিবা, তাতে করে ব্রেনের মধ্যে তোমার জন্য ওই সময় এক্সাম দেওয়ার যে অভ্যাসটা সেটা তৈরি হয়ে যাবে, মেইন এক্সামে অনেক বেশি হেল্প করবে। তো that's it, ভালো থাকো সবাই। আর হচ্ছে ভিডিওটা অনেক ছোট হয়েছে, কিন্তু এই ভিডিওর কথা যে কতগুলা বলছি এইগুলা যে কতটা শোনা ঝরা, এই জিনিসগুলো তোমরা পরবর্তীতে বুঝতে পারবা। এক্সাম, আবারও বলতেছি, এক্সাম দেওয়ার কোনো জুড়ি নাই। এই সময় এক্সাম দিতে হবে, নিজের ভুল বের করতে হবে, সেগুলো শুধরাইতে হবে। শুধুমাত্র তুমি হয়তো পড়তেছো, মনে করতেছো যে বই তো আমার শেষ, বেশ ভালোই পড়ালেখা হইতেছে, বাট না, নিজের যে কোন জায়গায় ত্রুটি আসছে তুমি বুঝতেও পারতেছো না। সাবধান হও, এক্সাম ব্যাচে ভর্তি হও অথবা যে কোনো কারো মডেল টেস্ট কিনে ভর্তি হও, যার কাছেই পড়ো না কেন, যেভাবে এক্সাম দাও না কেন, এক্সাম দিতে হবে। এই এক্সাম ব্যাচের কথা অনেকবার বলে ফেলছি। তো কথা হলো কি, আমার এক্সাম ব্যাচ পছন্দ না হইলে না হও, এটা কোনো সমস্যা না। আমি অনেকবার ব্যাচের কথা বলছি জন্য বিরক্ত হইতেছে হয়তোবা। আমার ব্যাচে ভর্তি হওয়ার দরকার নেই তোমার ইচ্ছা না হইলে। কিন্তু এই ভিডিওর যে মেইন মোটিভ সেটা হইতেছে এক্সাম দেওয়া। এক্সামটা দাও, আমি এটাই বলতে চাচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই। এক্সাম ব্যাচ আলহামদুলিল্লাহ তৈরি হয়ে গেছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ তৈরি হয়ে গেছে। সো হ্যাঁ, অ্যাডভার্টাইজমেন্ট একটু বেশি করে ফেলছি, তাই শেষে একটু তেল দিয়ে নিলাম যাতে তোমরা আবার বেশি রাগ না করো।